চাটা বিনু চাটা অনু পালা
ও দেখি দেখি দেখি।
অডিয়েন্স নি অডিয়েন্স নো কি। সো ইয়ে হ্যালো গুড মর্নিং গাইস, সকাল সকাল আবার নিয়ে চলে এসেছি আর একটা স্পেশাল ব্লগের। সো দেখতেই পাচ্ছ চললাম সকাল সকাল চা খেতে। তো দেখতে থাকো, full watch the video. Guys আজকে কাজ দেখলাম, পুরো এই ফাঁকা জায়গাগুলো পুরো গাঁথনি হবে আজকে। সেই কালিগুলো দেখতে পাচ্ছ, এগুলো হলো এক ধরনের ইট এইখানকার। এই ইটগুলো এখানে বসানো হবে এখন, তার জন্য নিচে থেকে তোলা হচ্ছে, একবারে নিচে থেকে সিঁড়ি দিয়ে তোলা হচ্ছে। সকাল সকাল পুরো ঘেমে একবার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। দেখো নিচে একটা বাড়ি কত উপরে উঠে আছে, সেই উপর থেকে পুরো এভাবে রাখা হবে, তারপরে তারপর দশটার পর কাজ চালু হবে। কত কষ্ট। বলছে দশটার দশটা পর্যন্ত কালি তুললে তারপরে গার্ডেনিং করবো। ও নিচে থেকে কাটা আসছে। সো কত কষ্টের কাজ দেখো, ঘেমে অবস্থা খারাপ শুধু। তো ঘেমে একবার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে সকাল সকাল। তো এখনো পুরো দিন পড়ে আছে, কি হবে তার ঠিক নাই। তো দেখা যাক কি হয় লাস্ট অব্দি।
I simply am not there.
তো বলেছিল যে বিয়ে করেছি। আরে এর বাবা সে বেকারিতে কাজ করে না।
খেটে গান ফেটে গেল। হ্যাঁ
അവന്മാര് പറഞ്ഞേ ഇനി ഈ ഈ അച്ചാക്കല്ല് ബാക്കി കല്ലൊക്കെ ബാഹർ.
ও বাকি কালি পড়তে হবে।
ആ പുറത്തോട്ടാ കേട്ടോ.
এরকম একটা চারাটি আছে,
ഇവിടെയുള്ള കല്ലൊക്കെ എടുക്കാം. വേണ്ട ഈ കല്ല് എന്നാ സംഭവം?
সব এই কালি কালিগুলো সব ওপরে তুল ওপরে তোলার জন্য বলছে এই কালিগুলা।
ওগুলো আচ্ছা যেগুলো আছে।
হুম হুম কই ও কিধরে भैया एक बार देख लो, ये नीचे का काली है ना, ये अच्छा वाला काली है, ये सब काली ऊपर उठा लेने के लिए बोल रहा है। और जो बेकार वाला कट्टा बट्टा है ना वो पूरा बाहर कर देना, ये कंक्रीट आएगा। ये अंदर अंदर बहुत दो तीन काली है अंदर पे, पूरा मतलब बाद में कंक्रीट होगा। चलो खाना खाते हैं। কেমন রোদ করছে দেখো গাইস, সেই রোদ।
পুরো ভিডিও তো এটা দাঁড়িয়ে চাষ রোদে কেমন কাজগুলো করতে হচ্ছে দেখো, কষ্টর কাজ। মুখ চোখ একবারে কালো হয়ে গেছে রোদে, একবার চকচক করছে তো কালি। ওই কালি দুটো গেঁথেছি, এবার এই লাইনটা হচ্ছে এই পাশ থেকে পুরো লাইন গিয়ে ওইদিকে লাইন পুরো পড়বে। এক একটা কালির ওয়েট জানো কুড়ি থেকে তিরিশ কিলো করে ওয়েট আছে এক একটা কালি। গাইস চারটে সাড়ে চারটের সময় কাজ সারার সময় এবার বৃষ্টি পড়তে লেগেছে, কেমন অবস্থা, হাঁ করে বসে আছি। তো গাইস দেখতে পাচ্ছ যেই সময় মানে ছুটি করার টাইম সেই টাইমেই তোমার বৃষ্টি চালু হয়ে গেল। এবার যেতে হবে এখান থেকে অনেক দূর হেঁটে। তারপর বৃষ্টি পড়ছে guys,
A few moments later. Two.
Finally ছুটি হয়ে গেছে। আর বৃষ্টি কেমন হচ্ছে দেখো টিপটপ করে, সব ছাতা ছাতা নিয়ে চললো, এর সঙ্গে চাটা চলে বিনু চাটা অনু পালা
খেয়ে দিয়ে কাজে খালি বেরিয়ে পড়ি।
ও দেখি দেখি দেখি
অডিয়েন্স নি অডিয়েন্স নো কি। তো এদিককার কাজে দেখছো শুধু পানি আর পানি হয়ে গেছে।
ওই দেখ পোল্ট্রি মুরগি।
চিকেন করে কাണിക്കും
চিকেন আন্ডা পোলট্রি ফার্ম তো বোঝা যাচ্ছে না, এত মানে জঙ্গলের ভেতরে ইয়ে চলি। সো রাস্তা দিয়ে হেঁটে যেতে হবে অনেকটা দূর।
ജാസ്തി ദൂരം ഒരാൾ മാത്രം കൊണ്ടേ നല്ല സുഖമല്ലേ പറയല്ലേ.
হ্যাঁ നമുക്ക് നാട്ടിൽ അങ്ങനെ മഴ ഉണ്ടോ? പക്ഷെ മറ്റേ ഐസില്ലേ, ഐസ് വരുന്നുണ്ടോ മേലെ?
অনেকটা দূর যে সাইড গুলো মানা বাস্তবিক কোথায় মানা সাইড কোথায়।
সাইডগুলো অনেক দূর তো, জঙ্গলে মাঝে মাঝে যেতে হচ্ছে, পুরো জঙ্গল একবারে।